আমি বাইরে বিক্রি করেছি 3.5 লক্ষ টাকার। আমি মানে আমার এমন চাহিদা, আমার এখানে যেভাবে তৈরি করতেছি সেভাবে আমি সরবরাহ করতে পারছি না।
কুয়েতে শ্রমিকের কাজ ছেড়ে দেশে এসে কেঁচো সার বিক্রি করে মাসে লাখ টাকা আয় করছেন আব্দুল আলীম রিপন। শুনতে অবাক লাগলেও মাত্র কয়েকটি গরুর গোবর দিয়ে জৈব সার তৈরি করে তিনি এখন সফল উদ্যোক্তা। কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন গ্রামের বেশ কয়েকজন বেকার যুবকের। বর্তমানে রিপনের তৈরি করা জৈব সারের এতটাই চাহিদা যে উৎপাদন করার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে। মাত্র কয়েক মাসেই এই সার বিক্রি করে তিনি আয় করেছেন ৪ লাখ টাকারও বেশি।
আর আমি বাইরে বিক্রি করেছি 3.5 লক্ষ টাকার। আমি মানে আমার এমন চাহিদা, আমার এখানে বাগানে বা সব জায়গায় বা ধানের জমিতে যে তাদের চাহিদা, আমি উৎপাদন যেভাবে তৈরি করতেছি সেভাবে আমি দিতে পারছি না, সরবরাহ করতে পারছি না।
chapai nawabganj এর গোমস্তাপুর উপজেলার চাইপাড়া গ্রামের কৃষি উদ্যোক্তা আব্দুল আলীম কুয়েতে থাকাকালীন নিজ গ্রামের অসচ্ছল মানুষদের দুঃখ দুর্দশার কথা মাথায় আসে তার। ফিরে আসেন দেশে, কয়েকটি গরু কিনে দেন খামার। এরপর কৃষি অফিসের সহায়তায় শুরু করেন জৈব সার উৎপাদনের প্রজেক্ট। শুরুতেই বাজিমাত। এখন মাসে ৩ টনেরও বেশি জৈব সার তৈরি করছেন তিনি।
আমি মোহাম্মদ আব্দুল আলীম রিপন, আমি একজন কুয়েত প্রবাসী। আমি বাংলাদেশে এসে গোমস্তাপুর উপজেলার কৃষি অফিসের পরামর্শে 7 মাসের ওপরে জৈব সারটা উৎপাদন করতেছি।
আব্দুল আলীম রিপনের এই ব্যতিক্রমী উদ্যোগে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে স্থানীয় ৪ জনের।
বেকার ছিলাম, আপনার এই যে কেঁচো সার রিপন ভাইয়ের কাজ করতে লেগে চারজন আমরা কাজ করি, 400 টাকা করে আমাকে দেয়। 8টাতে আসি, 4টাতে ছেড়ে দিই।
এখানে রিপন ভাইয়ের কেঁচো সার উৎপাদন হচ্ছে, তার জন্য কাজ করি। আমি মাসিক হিসাবে বেতন দেয় আমাকে 10,000 টাকা মাস দেয়। আমি 10,000 টাকা মাস নিয়ে যেয়ে আমার বাড়িতে সংসারে আমি লাগাই।
মাটির উর্বরতা বৃদ্ধির পাশাপাশি জৈব সারের দাম কম ও বেশি ফলন হওয়ায় দিন দিন এ সারের দিকে ঝুঁকছেন স্থানীয় চাষিরা। এজন্য আব্দুল আলীমের বাড়িতে লক্ষ্য করা গেছে চাষিদের ভিড়।
আব্দুল আলিম রিপন, সে একজন কুয়েত প্রবাসী। সে প্রবাস থেকে এসে জৈব সার এটা কম্পোস্ট তৈরি করে। পরে আমরা কৃষি অফিসে যে কৃষি অফিসারের সাথে পরামর্শ নিয়ে তাদের আমরা সার প্রয়োগ করছি, জৈব সার। তারপর এলাকার অনেক বড় বড় ব্যবসায়িক যারা যারা বড় বড় অনেক বাগান প্রজেক্ট করছে, তারা কৃষি অফিসারের সাহায্য মাধ্যমে সে রিপন ভাই এখান থেকে সার নিয়ে তারা সবাই সফল হয়েছে। আমার নিজস্ব বাগান আছে প্রায় 12 বিঘা। আমার বাগানে আগে রাসায়নিক সার ব্যবহার করতাম, এখন জৈব সারটা ব্যবহার করে আমার বাগানে পানি সেচ কম লাগতেছে, গাছের ফল আকার দিক খুবই ভালো, দেখে ভালো লাগতেছে। তারপরে পানি সেচ কম লাগতেছে।
আব্দুল আলিমকে জৈব সার উৎপাদন সহ বাজারজাতকরণে সব ধরনের সহায়তা করে আসছে উপজেলা কৃষি অফিস। আগামীতেও এই ধারা অব্যাহত রাখার কথা জানান এই কৃষি কর্মকর্তা।
আব্দুল আলিম রিপন একজন বর্তমানে কৃষি উদ্যোক্তা হিসেবে নিজেকে তৈরি করছেন। তিনি একজন আসলে কুয়েত প্রবাসী ছিলেন, তারপর দেশে এসে উনি কি করবেন এটা নিয়ে ভাবছিলেন। এই ধারাবাহিকতায় আমরা উপজেলা কৃষি অফিসের শরণাপন্ন হলে আমরা তাকে বিভিন্ন পরামর্শ দিই। ইতিমধ্যে তাকে আমরা প্রশিক্ষণ প্রদান করি। তারপর আমরা এসএসসি রেঞ্জ প্রকল্প থেকে তাকে বাণিজ্যিকভাবে কেঁচো সার উৎপাদনের জন্য উদ্বুদ্ধ করি। সেই ধারাবাহিকতায় উনি কেঁচো সার উৎপাদনের জন্য ভার্মি কম্পোস্ট তৈরি করেন এবং এখন পর্যন্ত তিনি ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন। আমরা কৃষি অফিস তাকে সার্বিক সহযোগিতা এবং পরামর্শ করছি, যেখানে প্রয়োজন সেখানে তাকে আমরা পরামর্শ দিচ্ছি এবং সহযোগিতা করছি। এবং শেষে তার ভার্মি কম্পোস্টটি, কেঁচো সারটি যাতে বাজারজাতকরণে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রেও আমরা তাকে বিভিন্ন দিক দিয়ে পরামর্শ দিচ্ছি এবং সহযোগিতা করছি।
পরিবেশ বান্ধব জৈব সার উৎপাদনে উদ্যোক্তারা যদি এগিয়ে আসে তাহলে কৃষি খাতের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই সঙ্গে বিষমুক্ত সবজি উৎপাদনও করতে পারবে কৃষকরা। এতে দেশের কৃষি উৎপাদনের স্বার্থে এ সারের ব্যাপক প্রসার ঘটবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
আস্তে আস্তে করো।
ইয়াসিন আলী, Sonali News.